আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা খুবই মজার ভিডিও হতে চলেছে আপনার শিশুর জন্য। তাই আমি অনুরোধ করব, আপনার শিশুর মেধার বিকাশের জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমি কি বলি সেই মোতাবেক আমরা এবং কি করি সেই মোতাবেক কাজ করুন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে হাজির হয়েছি তা হলো, গত ভিডিওতে আমরা বিভিন্ন পশু পাখির ডাক সম্বন্ধে আমরা শিখেছি বা বুঝেছি কি করতে হবে। আজকে আমরা শব্দ থেকে ধ্বনি শিখব। অবশ্যই আপনারা এই পর্যায়ে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কখনোই শেখাবেন না, কারণ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এখনো শেখানোর সময় আসেনি। তার আগে যে কাজগুলো করতে হবে, যে খেলাগুলো আপনার শিশুর সাথে করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আলাপ করব, যা আপনার শিশুকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখাতে খুবই সাহায্য করবে। তাই এই চমকপ্রদ ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন। কিভাবে আপনি শব্দ থেকে ধ্বনি শেখাবেন সেই বিষয়গুলো আসি। তাই আমি বারবার বলতেছি, এই পর্যায়ে আপনারা কখনোই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখাবেন না, এবং কখন কিভাবে শেখাবেন সেই কৌশলটা আপনাদেরকে আমি শিখিয়ে দেব। জুনায়েদ, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আমার হাতে কি দেখতেছো তুমি? একটা চশমা।
একটা চশমা দেখছি।
বলো চশমা।
চশমা।
চশমা শব্দটা কি ধ্বনি দিয়ে হয়?
চশমা শব্দটা চশমা ধ্বনিতে।
চ দিয়ে ধ্বনি, চ ধ্বনি দিয়ে হয়। চ, এই চ দিয়ে আর কি হতে পারে তুমি কি জানো?
হ্যাঁ।
বলো তো দেখি দু একটা।
চা,
চা, বাহ দারুণ। আর চাবি।
চাবি,
আর আমরা সাদা, আমরা লিখতে আমাদের এক ধরনের লেখার জন্য একটা জিনিস আছে, সেটা হলো চক।
চাঁদ।
এই চকটাও কিন্তু চ দিয়ে হয়।
হুম।
আকাশে দিয়ে আমরা চাঁদ দেখি, সেটাও কি দিয়ে হয়?
চ।
চ দিয়ে। ভেরি গুড, অনেক সুন্দর বলেছ। আর এবার আমার হাতে দেখতে পাচ্ছ একটা কি, এটা কি বলতো?
ঘড়ি।
ঘড়ি। ঘড়ি একটা শব্দ। এই ঘড়ি কি ধ্বনি দিয়ে হয়?
ঘড়ি ঘ দিয়ে।
ঘ দিয়ে হয়। ঘ দিয়ে ঘড়ি। ঘ দিয়ে আর কি হতে পারে?
ঘ দিয়ে ঘর।
ঘ দিয়ে ঘর। আর
ঘুম।
ঘুম। বাহ, দারুণ বলেছ। ঘ দিয়ে ঘড়ি, ঘ দিয়ে ঘুম, ঘ দিয়ে ঘর, ঘ দিয়ে ঘোড়া, ঘ দিয়ে আর কি হতে পারে? ঘন্টা, ঢং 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 করে বাজে, ঘন্টা হতে পারে। অনেক সুন্দর বলেছ। আচ্ছা, আরেকটা জিনিস দেখো তো, আমার হাতে এটা কি?
এটা একটা খরগোশ।
খরগোশ। কি করে এটা দিয়ে কি করতে হবে?
এটা দিয়ে খেলতে হয়।
খেলতে হয়। এই খেলনাটা কিসের খেলনা?
এই খেলনাটা খরগোশ।
খরগোশ দিয়ে। এখন বলো তো খরগোশ,
খরগোশ।
খ খ কি দিয়ে খ হয়? খরগোশ হয়?
খ দিয়ে হয়।
খ দিয়ে খরগোশ হয়। খ দিয়ে আর কি হতে পারে?
খ দিয়ে খড়, খই,
খ খই, খবর, খক খক, খক খক শব্দ তো হতে পারে, কাশিটা হয় না, খক খক হতে পারে।
খাওয়া।
আচ্ছা, এবার আমার সামনে আরেকটা জিনিস দেখতেছো, এটার নাম কি?
এটা একটা কলম।
কলম। তুমি কি বলতে পারো কলম?
কলম।
কলম শব্দটা কি ধ্বনি দিয়ে হয়?
ক ধ্বনি দিয়ে হয়।
ক ধ্বনি দিয়ে। ক ধ্বনি দিয়ে আর কি হতে পারে?
ক ধ্বনি দিয়ে কাক।
কাক। তুমি কি খাও? একটা ফল খাও না?
হ্যাঁ,
ক দিয়ে কি হতে, কি ফলের নাম হতে পারে? কলা।
কলা,
কলা, কলা, কমলা, কামরাঙা।
কামরাঙা।
আচ্ছা, এইবার আমরা একটু ছবি দেখি। আচ্ছা বলো তো এইটা কিসের ছবি?
এটা একটা তালের ছবি।
তালের ছবি। বলো তাল।
তাল।
তাল কি দিয়ে হয়?
ত দিয়ে হয়।
ত দিয়ে হয়। বাহ, দারুণ বলেছো। আচ্ছা, এটা কি?
এটা বই।
বই। বই কি দিয়ে হয়?
ব দিয়ে হয়।
ব দিয়ে আর কি হতে পারে?
বাঘ,
বাঘ হতে পারে। আর কি হতে পারে?
বন।
বন। বাহ, দারুণ বলেছো তুমি। আচ্ছা, এইটা কি দেখছো বলো তো?
এটা
এটা পটল।
পটল।
পটল বলো, পটল।
পটল।
পটল কি দিয়ে হতে পারে?
প দিয়ে।
বাহ, দারুণ বলেছ। এইটা কি দেখতেছো?
এটা ছাগল।
ছাগল কি দিয়ে হয়?
ছাগল ছ দিয়ে হয়।
ছাগল স দিয়ে। বাহ, দারুণ বলেছ। এটা কি?
এটা দোয়েল পাখি।
দোয়েল পাখি কি দিয়ে হতে পারে?
দ দিয়ে।
বাহ, দারুণ বলেছ। এটা আমরা কি করি?
এটা বিছানা।
বিছানা। বিছানা কিসের উপর বিছানা আছে? খাটের উপরে না?
খাটের উপরে।
খাটের উপরে। তাহলে খাট কি দিয়ে হতে পারে?
খ দিয়ে।
তোমার বুকে যে দেখতেছো একটা, এটা কি বলো তো? বিড়াল,
বিড়াল না, কুকুর।
কুকুর। আচ্ছা আচ্ছা, কুকুরই ধরি আমরা।
কুকুর না হয় শিয়াল।
কুকুর, কুকুর কি দিয়ে হতে পারে?
কুকুর ক দিয়ে।
কুকুর ক দিয়ে। অনেক সুন্দর বলেছো, তোমাকে অনেক ধন্যবাদ। দেখলেন তো আপনারা কিভাবে শব্দ থেকে ধ্বনি বের করতে হয়, কিভাবে শব্দ থেকে ধ্বনি বিষয়গুলো মাথার ভিতরে শিশুদের মাথায় ঢোকাতে হয়। তবে কখনো এই পর্যায়ে এগুলো করাবেন কখন? স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চেনানো রাখে, তাহলে আপনার শিশু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণকে এমনভাবে মনে রাখবে এগুলোর সাথে মিল করে করে, এবং স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চিনতে তার অনেক সুবিধা হবে। এবং এমনকি সে শব্দ শিখতে এবং রিডিং শিখতে সে অনেক মজা পাবে। আর এই কাজগুলো করবেন অবশ্যই আপনি হাঁটতে, চলতে, ফিরতে। এইভাবে একঘেয়েমি কখনো কোথাও বসিয়ে না, আমি যেভাবে দাঁড় করে রেখেছি এভাবে বসিয়ে নয়, ওর সাথে খেলার ছলে পথে ঘাটে বাজারে একটা জিনিস দেখলেন, সে বিষয়টি নিয়ে সাথে আলাপ করতে করতে গেলেন, তখন তার ভিতরে ভালো লাগা বিষয়গুলো মাথার ভিতরে ঢুকে যাবে। আর এমনভাবে সে শিখবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যখন বর্ণ শেখাবেন সে 1-2 মাসে সব বর্ণ চিনে ফেলবে। এইভাবে আপনি ইংরেজি লেটারগুলোকে আপনি চেনাতে পারেন, ইংরেজি অ্যালফাবেটগুলোকে আপনি এইভাবে চেনাতে পারেন। তো যা হোক, আজকে তাহলে আপনাদেরকে যে বিষয়গুলো বললাম আপনারা মনোযোগ সহকারে শুনেছেন নিশ্চয়, এবং সেইভাবে আপনার সন্তানকে সাথে ব্যবহার, সেইভাবে সন্তানকে ধ্বনি শিখান, আপনার সন্তান দ্রুত সে বাংলা ভাষার বর্ণমালা চিনতে পারবে এবং তার বাস্তব জীবনের সাথে মিল খুঁজে পাবে। আজকে আর ভিডিওটি বাড়ানো না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।